শুরুতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, সেনা ও সরকার মুখোমুখি, বিপদে ইসরায়েল। এরপর জানিয়ে দিব ইসরায়েলে কয়েক ডজন রকেট হামলা হিজবুল্লাহর। এদিকে ইউক্রেনকে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহে তোড়জোড় যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দিব ইসরায়েলের আয়রন ডোম ফাঁকি দিচ্ছে হিজবুল্লাহ। এরপর রয়েছে ইউক্রেনের সীমান্তবর্তী রুশ ভূখণ্ডে মার্কিন অস্ত্র ব্যবহার করতে পারবে কিয়েভ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনকে নতুন আকাশ প্রতিরক্ষা সাহায্য দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
সেনা ও সরকার মুখোমুখি, বিপদে ইসরায়েল। হামাস নির্মূলের যে হুঙ্কার নিয়ে গাজায় গিয়েছিল ইসরায়েলি বাহিনী, তা এখনও দুঃস্বপ্নের মতো ফিরে আসছে। হামাস এখনও বহাল বরিয়তে রয়ে গেছে গাজায়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের তাই বিপদ বাড়ছে। বিপরীতে ইসরায়েলি জনগণও দিনে দিনে আস্থা হারাচ্ছে। সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্রের দেওয়া একটি বক্তব্য ঘিরে বিভক্তিটির বিষয়টি আরও প্রকাশ্যে এসেছে। গাজায় ৯ মাসে ৩৭,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছেও এবং ক্ষান্ত হয়নি ইসরায়েল। হামাস নির্মূল না করা পর্যন্ত নেতানিয়াহু এই যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে। তবে সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল দানিয়েল হ্যাগারির দেওয়া বক্তব্যে বিপাকে নেতানিয়াহু। তার হামাস নির্মূলের লক্ষ্য অর্জন নিয়েও প্রশ্ন উঠেছে। গত বুধবার দেশটির গণমাধ্যম চ্যানেল 13কে হাগারি বলেছেন, হামাসকে নির্মূল করার কাজটি অসম্ভব এবং এক কথায় ভুল। সামরিক বাহিনীর মুখপাত্র বলেছেন, হামাসকে ধ্বংস করা, হামাসকে নিশ্চিহ্ন করে দেওয়া এক কথায় জনগণের চোখে ধুলা দেওয়ার মতো বিষয়। এই সেনা কর্মকর্তার দাবি, হামাস একটি আদর্শ, সেই সাথে হামাস একটি দল। সংগঠনটি তাদের জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কেউ যদি মনে করে আমরা হামাসকে নির্মূল করতে পারবো, সেটা ভুল। বিশ্লেষকরা বলেছেন, হাগারির এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে নেতানিয়াহু সরকার। এই বক্তব্যের মধ্য দিয়ে চলমান যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর নেওয়া কৌশলের বিষয়ে একটি ধারণা পাওয়া যায়। আর মাঠে লড়াই চালিয়ে যাওয়া সেনাবাহিনী বলছে এই নীতি মূলত অবাস্তব। হাগারির বক্তব্যের জবাবে নেতানিয়াহু দপ্তর বলেছে, হামাসের সামরিক এবং সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দেওয়ার বিষয়টি যুদ্ধের লক্ষ্য হিসেবে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভা ঠিক করে দিয়েছে। অবশ্যই ইসরায়েলের সামরিক বাহিনীও এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এরপরেই নিজেদের অবস্থান পরিষ্কার করে দেওয়া বিবৃতিতে সামরিক বাহিনী বলেছে, মন্ত্রিসভা ঠিক করে দেওয়া যুদ্ধের সব লক্ষ্য অর্জনে সামরিক বাহিনী অঙ্গীকারবদ্ধ। যুদ্ধে দিনরাত সেই কাজটি করে চলেছে সামরিক বাহিনী এবং অব্যাহতভাবে সেটা করে যাবে। হাগারির মন্তব্যের বিষয়ে বিবৃতিতে বলা হয়েছে, তার বক্তব্য ছিল মতাদর্শ ও ধারণা বিশেষ হিসেবে হামাসকে ধ্বংস করে নিয়ে। তিনি খুবই স্পষ্টভাবে বিষয়টি বলেছেন। এ নিয়ে অন্য সব বাদী এবং দাবি তার বক্তব্যের সাথে অপ্রাসঙ্গিকভাবে জুড়ে দেওয়া হচ্ছে।
ইসরায়েলকে কয়েক ডজন রকেট হামলা হিজবুল্লাহর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ব্যাপক হারে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু হুমকি দেওয়ার পরপরই এই রকেট হামলা চালালো হিজবুল্লাহ। একটি বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সামরিক ব্যারাক লক্ষ্য করে এক ডজন এবং ডজন ডজন কাতিউশা রকেট এবং কামানের গোলা ছুড়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে ইয়ারুন ও খিয়াম শহরে হামলা চালানোর পর হিজবুল্লাহ যোদ্ধারা রকেট ছুড়ে পাল্টা জবাব দিয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করে বলেছে, প্রায় 15টি রকেট ইসরায়েলের কিরিয়াত সামনা এলাকায় আঘাত হানে। এর একদিন আগে অর্থাৎ মঙ্গলবার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর বিষয়টি অনুমোদন করেছে দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ। ইসরায়েলের এই হুমকির পর হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বুধবার এক ভাষণে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে ইসরায়েলের ভেতরে কোনো নিরাপদ জায়গা থাকবে না। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ অবশ্যই স্থল, সমুদ্র এবং আকাশপথে হামলা চালাবে। ইউক্রেনকে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহে তোড়জোড় যুক্তরাষ্ট্রের। ইউক্রেনকে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দ্রুত সরবরাহ করবে যুক্তরাষ্ট্র, অন্যান্য দেশে পাঠানোর আগে দিবে বলে গতকাল জানিয়েছে দেশটির হোয়াইট হাউস। ফরাসি বার্তা সংস্থা এপি খবর জানিয়েছে, মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, আমরা অস্ত্র বিতরণকে পুনরায় প্রাধান্য দিতে যাচ্ছি। এখন ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হবে, বিশেষ করে প্যাট্রিয়ট ও নাসামস ক্ষেপণাস্ত্র এবং নাসামস ক্ষেপণাস্ত্র দেওয়া হবে। তাই অন্যান্য দেশগুলোতে ক্ষেপণাস্ত্র সরবরাহ বিলম্বিত করতে হবে। কিরবি বলেন, তাইওয়ান ও ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করা হয়েছে। এরা এবছরের শুরুতে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মুখোমুখি হয়েছিল। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রুশ আগ্রাসনের পর থেকে কিয়েভকে সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এছাড়া অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য নিরাপত্তা সহায়তায় 51 বিলিয়ন মার্কিন ডলারের বেশি প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। ইসরায়েলের আয়রন ডোম ফাঁকি দিচ্ছে হিজবুল্লাহ। কঠোর আকাশসীমা সুরক্ষার প্রযুক্তি বা আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইসরায়েলের ভেতরে গোয়েন্দা ড্রোন পাঠিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ড্রোনটি দিয়ে হিজবুল্লাহ ইসরায়েলের 9.5 মিনিট ভিডিও ধারণ করেছে। হিজবুল্লাহ হাইফা বন্দরে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমান এবং সামরিক ঘাঁটির ছবি প্রকাশ করেছে। ইসরায়েলকে পুরো ধাক্কা দিয়েছে এবং এতে ইসরায়েল পুরোপুরি ধাক্কা খেয়েছে। কয়েক বছর ধরে ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপের বিশাল রকেট মজুতের মধ্য দিয়ে ইসরায়েলের সীমান্তে স্থবিরতা ছিল। তখন নতুন একটি মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি করার পরিকল্পনা করে ইসরায়েল। সেই পরিকল্পনা অনুযায়ী 2011 সাল থেকে কাজ শুরু করে আয়রন ডোম। কিন্তু ইসরায়েলের জাতীয় নিরাপত্তা কৌশলে এই ভিত্তিপ্রস্তরকে বাইপাস করার জন্য হিজবুল্লাহ উচ্চগতির কম উড়ন্ত ড্রোন মোতায়েন করেছে। মঙ্গলবার 9.5 মিনিটের ভিডিও ফুটেজ নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করেছে হিজবুল্লাহ। ভিডিওটির শিরোনাম দেওয়া হয়েছে হুদহুদ, যা বহন করে এনেছে। দৃশ্যত হুদহুদ নামক গোয়েন্দা ড্রোন ব্যবহার করে ইসরায়েলি স্থাপনাগুলোর ভিডিও ও দৃশ্য ধারণ করেছে হিজবুল্লাহ। এই ঘটনায় ইসরায়েলিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি সামরিক হুমকির জবাবে লেবাননে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে ওই ড্রোন পাঠিয়ে হাইফা বন্দরে গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানের ছবি তুলেছে। ইসরায়েলি মিডিয়াগুলো ড্রোনটি সম্পর্কে প্রচারিত ভিডিওকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছে। ইসরায়েলের আকাশসীমা সুরক্ষার প্রযুক্তি বা আয়রন ডোমকে বলা হয় বিশ্বের অন্যতম সফল ও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রকেট ও আর্টিলারি হামলার বিরুদ্ধে ব্যাপক কার্যকর ও প্রতিরক্ষা ব্যবস্থাটি তৈরি করেছে দেশটির রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম ও ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। অবশ্য কিছু সহযোগিতা মার্কিন যুক্তরাষ্ট্র করেছিল। গোয়েন্দা ড্রোন দিয়ে ভিডিও ধারণের ঘটনায় বিস্ময় প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। দেশটির মিডিয়ায় খবরে বলা হয়েছে, লেবাননের হিজবুল্লাহ শক্তি ইসরায়েলি সেনাবাহিনী এবং নিরাপত্তা বিভাগকে হতবাক করে দিয়েছে। এছাড়া হিজবুল্লাহর ভিডিও ধারণকে অত্যন্ত উদ্বেগজনক বলে বর্ণনা করেছে। খবর ওয়াশিংটন পোস্টের। ইউক্রেনের সীমান্তবর্তী রুশ ভূখণ্ডে মার্কিন অস্ত্র ব্যবহার করতে পারে কিয়েভ। শুধু খার্কিভ অঞ্চলের কাছে রুশ ভূখণ্ডে নয়, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সীমান্তে যে কোনো লক্ষ্যবস্তুতে মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা করতে পারে কিয়েভ। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে পেন্টাগন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কিয়েভকে রাশিয়ার অভ্যন্তরে সামরিক লক্ষ্যবস্তুতে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। তবে কর্মকর্তারা তখন বলেছিলেন, বাইডেনের এই সিদ্ধান্ত শুধু খার্কিভ অঞ্চলের সীমান্তবর্তী রাশিয়ার অভ্যন্তরের লক্ষ্যবস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। পেন্টাগনের মুখপাত্র এয়ারফোর্সের মেজর জেনারেল প্যাট্রিক রাইডার সাংবাদিকদের বলেছেন, নীতিতেও কোনো পরিবর্তন না হলেও ইউক্রেনের জন্য মার্কিন অস্ত্রের ব্যবহার শুধু খার্কিভের কাছে রুশ ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ ছিল না। প্যাট্রিক বলেন, এই নীতি মূল বিষয়বস্তু ছিল রাশিয়া গুলি চালালে ইউক্রেনের পাল্টা গুলি চালানোর ক্ষমতা থাকা। যেমন আমরা দেখতে পাচ্ছি রুশ বাহিনী সীমান্ত পেরিয়ে গুলি চালাচ্ছে, এক্ষেত্রে ইউক্রেন মার্কিন অস্ত্র ব্যবহার করে সেই স্থল বাহিনীর ওপর পাল্টা গুলি চালানোর ক্ষমতা রাখে। এ সময় তিনি আরও বলেছেন, এটি আত্মরক্ষা, আর তাই তাদের পক্ষ থেকে এমন পদক্ষেপ নেওয়াটা যৌক্তিক। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেনকে নতুন আকাশ প্রতিরক্ষা সাহায্য দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। হোয়াইট হাউস জানিয়েছে, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের তালিকায় ইউক্রেনকে সবচেয়ে অগ্রাধিকার দেওয়া হবে। আগের রাতে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় দেশব্যাপী বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ার পর এই ঘোষণা আসে। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের যোগাযোগ উপদেষ্টা জন কিরবি বলেন, শত শত নতুন প্যাট্রিয়ট এবং নেসাম ক্ষেপণাস্ত্র, যেগুলো ভূমি থেকে নিক্ষেপ করে বিমান বা ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করা যায়, অন্যান্য দেশের আগে ইউক্রেনকে পাঠানো হবে।